বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জেলা কংগ্রেস জিন্দাবাদ, জেলা কংগ্রেস জিন্দাবাদ। আন্দোলন চলছে, আন্দোলন চলছে। এই কৈলাসের স্বার্থে রাস্তা অবরোধ চলছে, কৈলাসের স্বার্থে রাস্তা অবরোধ চলছে। দলে দলে যোগ দিন, এই কৈলাসের স্বার্থে রাস্তা অবরোধে দলে দলে যোগ দিন। বিরোধী সেনা লং লিভ, বিরোধী সেনা। এই লড়াই করবে কে? এই লড়াই করবে কে? এই অতি সত্বর মনু নদীর বাঁধ নির্মাণ করতে হবে। রাস্তা অবরোধ বিরোধী সেনার নেতৃত্বে চলছে, বিরোধী সেনার নেতৃত্বে রাস্তা অবরোধ চলছে। লড়াই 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 চাই।
মাননীয় বিধায়ক সুপ্রিয় সিনহা মহোদয়ের আহ্বানে এক ঘন্টা পথ অবরোধ চলছে। মাননীয় বিধায়ক সুপ্রিয় সিনহা মহোদয়
নাইলে আন্দোলন চলছে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
আমাদের দাবিতে আন্দোলন চলছে, রাস্তা অবরোধ চলছে, রাস্তা অবরোধ চলছে। বীর সিনহা জিন্দাবাদ,
নির্মাণ করে দিতেই হবে। অতি সত্বর মনু নদীর বাঁধ নির্মাণ করে দিতেই হবে। আন্দোলন চলছে, বিরোধী সেনার নেতৃত্বে আন্দোলন চলছে। বিরোধী সেনা লং লিভ, বিরোধী সেনা আগে বড়। কৈলাসের উন্নয়নের স্বার্থে রাস্তা অবরোধ চলছে, উন্নয়নের স্বার্থে রাস্তা অবরোধ চলছে। সেনা জিন্দাবাদ, বিরোধী সেনা জিন্দাবাদ। কৈলাসের স্বার্থে আন্দোলন চলছে, কৈলাসের জনগণের স্বার্থে আন্দোলন চলছে।
শাহ মহোদয়কে আমি আহ্বান রাখবো, আপনার পদস্থ অফিসারদের নিয়ে নিজের চোখে দেখে যান বাংলাদেশের ওই পারে যে বাঁধটা। উনি তো শুধু ফটো দেখেছেন, কিন্তু নিজের চোখে দেখে গেলেই আমার মনে খুব ভালো হবে। এবং এই যে বানগুলা যে মেরামতের প্রয়োজন, উনি যাতে দেখে যান আমি আহ্বান রাখছি। আমি আজকে রাত্রেই ফোন করব মাননীয় মুখ্যমন্ত্রীকে, অনুরোধ করব উনি যাতে একটা সময় করে যাতে এই ইম্পর্টেন্ট জিনিস যে বানটা, কারণ সাংঘাতিক ব্যাপার। এবং আজকে বাংলাদেশে যে এত উঁচা করে বাঁধ হচ্ছে, যার ফলে আমাদের এই নদীর জলটা এদিকে যাবে কেমনে, এবং এখানে বাঁধ তো ভাঙবে, শুধু ওইখানে নয়। এবং সরকারের ব্যর্থতা, বাম আমলেও ব্যর্থ, রাম আমলেও ব্যর্থ। কারণ সেই কুমারঘাট থেকে কৈলাসহর পর্যন্ত প্রায় একশো কিলোমিটার বাঁধ, একশো কিলোমিটার বাঁধ, সেটা মেরামতের কোনো চিন্তাই করেনি।
এবং এটা কিছু কন্ট্রাক্টরের কাছে, শাসক পার্টির কাছে কামধেনুতে পরিণত হয়েছে। যখন টাকার দরকার তখন এখানে বোল্ডার ফালানোর জন্য টেন্ডার করে এই বোল্ডার গুলা জলে নামা ফালানি মাত্র গলে যায়। এই তো কয়েকদিন আগে মশাউলিতে নদীর পারে বা সেই বোল্ডার ফালানোর জন্য কয়েকশো বোল্ডার তৈরি হয়েছে। মায়েরা ওইখানে, মহিলারা, পুরুষরা পায়ে পায়ে ভেঙেছে সেই বোল্ডার গুলো। আপনারা সাংবাদিকরা মাধ্যমে আমরা দেখেছি। যাই হোক, আমরা একটা টাইমও দিয়েছি, পনেরো দিনের মধ্যে সরকারকে, রাজ্য সরকারে হোক আর ভারত সরকারকে, এটা আন্তর্জাতিক সমস্যা, এই সমস্যা একটা আন্তর্জাতিক সমস্যা। বাংলাদেশ বাঁধ নির্মাণ করে ভারতের বিরুদ্ধে, আমাদের ত্রিপুরার মানুষের বিরুদ্ধে, কৈলাসহর মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এবং প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি অনুরোধ রাখবো, চুপচাপ থেকে থেকে যাতে না থাকে, ইমিডিয়েটলি যাতে এটা বিহিত ব্যবস্থা করে। এত সাহস, কয়েকদিন আগে মাগুরলি বর্ডারে বাংলাদেশের নাগরিকরা বিএসএফ কে আক্রমণ করেছিল এবং তাদের বিএসএফ এর অস্ত্র ছিনতাই করে নেওয়ার জন্য চেষ্টা করেছিল। এত বড় তারা সাহস! ভারত সরকারকে কঠোর হওয়া উচিত, ভারত সরকারকে একটু কঠোর হওয়া উচিত। মনে নেই শিলংয়ের বর্ডারে, মেঘালয়ের বর্ডারে আমাদের নয় জন এগারো জন বিএসএফ কে গুলি করে হত্যা করেছিল বাংলাদেশের বিডিআর। এরপরেও ভারত সরকারের নজর সেখানে পড়েনি, প্রতিশোধ বা প্রতিরোধ করার কোনো চিন্তাধারা নেই। আমাদের এইখানেও হচ্ছে। সুতরাং বর্ডারে যাতে আরো সিকিউরিটি বৃদ্ধি করে এবং বাংলাদেশের যে বাঁধ নির্মাণটা হচ্ছে জিরো পয়েন্টে বেআইনিভাবে, এটা যাতে ভারত সরকার ইমিডিয়েটলি বন্ধের ব্যবস্থা করে, এটাই আমরা অনুরোধ। এবং আমি পরিশেষে, কারণ আমরা রাস্তা অবরোধ করেছি, অনেকে।